Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যুগপ্রবর্তক বিবেকানন্দ, স্বামী অপূর্বানন্দ। প্রতিভামণ্ডিত সদা আনন্দময় যুবক নরেন্দ্র অল্পদিনের মধ্যেই কলেজের ছাত্র ও অধ্যাপকদের বিশেষ প্রিয়পাত্র হলেন। তার অতুলনীয় প্রতিভা ও পাণ্ডিত্য ও তর্কশক্তি, স্বচ্ছ চিন্তা ও প্রকাশন ভঙ্গি এবং মধুর সঙ্গীত সকলকেই মুগ্ধ করত। যেখানেই যান সেখানেই তার ব্যক্তিত্ব হতো প্রকটিত। যাতে হাত দিতেন তাই হয়ে উঠত অনিন্দ্য সুন্দর। রসিক, আমোদি, প্রাণশক্তির বিপুল উৎস নরেন্দ্রনাথ ছিলেন দলের নায়ক। তিনি যেখানে যার সঙ্গে মিশতেন সকলেরই প্রাণে বিমল আনন্দের তুফান তুলে দিতেন। কলেজের সব ছাত্রই তার বন্ধু, সকলকেই তিনি প্রাণ দিয়ে ভালোবাসতেন, সকলকেই নানাভাবে তার উপর নির্ভর করত। তার চরিত্রের শ্রেষ্ঠ গুণ ছিল পবিত্রতা, তা থেকে তিলমাত্র বিচ্যুতি ছিল না। বেশভূষাতেও তিনি খুব সাদাসিধে ছিলেন। কায়মনোবাক্যে পবিত্রতা ছিল তার জীবনের আদর্শ। তিনি যা করতেন তা চূড়ান্ত মাত্রায় করতেন। তাই বন্ধুরা অনেক সময় তাকে অতিরিক্ত মাত্রায় পবিত্রতাবাদী বলতো। অখণ্ড ব্রহ্মচর্য পালন, নিয়মিত ধ্যান ধারণা ও প্রার্থনার ফলে তার দেহ মনে এমন একটা আধ্যাত্মিক তেজের বিকাশ হয়েছিল যার কাছে সকলেই মাথা নিচু করত। পিতামাতার শিক্ষা ও আদর্শ জীবন নরেন্দ্রনাথের মনের উপর কম প্রভাব বিস্তার করেনি। পিতার বিদ্যাবুদ্ধি, সহৃদয়তা, দয়া, দাক্ষিণ্য, স্বাধীন চিন্তা, পরদুঃখ কাতরতা, ঔদার্য ও মহানুভবতা নরেন্দ্রকে মুগ্ধ করে। তার জননী শিক্ষিতা ও মহীয়সী নারী ছিলেন। ধর্মপ্রাণতা ও বদান্যতা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। আমার মা আমার জীবন ও কর্মের অবিরাম প্রেরণার উৎস স্বরূপা ছিলেন, পরবর্তীকালে বলেছিলেন নরেন্দ্রনাথ। বিশ্বনাথ দত্তের শিক্ষার ধারা ছিল অভিনব। তিনি কখনো পুত্রকে শাসন বা তাড়ন করতেন না। প্রত্যেক কাজের ভিতরেই পুত্রের আত্মমর্যাদাবোধ জাগিয়ে দিতেন। নরেন্দ্র রাগের মাথায় একদিন মায়ের সঙ্গে ঝগড়া করে তাকে কটুবাক্য বলেছিলেন। বিশ্বনাথ শুনলেন সব, কিন্তু কিছুই বললেন না পুত্রকে। শুধু ছেলে যে ঘরে থাকতো তার দরজার উপরে দেওয়ালে কয়লা দিয়ে বড় বড় অক্ষরে লিখে রাখলেন, নরেনবাবু তার মাকে আজ এইসব কথা বলেছে। বন্ধুরা এসে ওই লেখা দেখত। আত্মগ্লানি ও লজ্জায় নরেনের মাথা হেঁট হয়ে গেল। অন্য দিনের ঘটনা, পুত্রের প্রতি পিতার কর্তব্য সম্বন্ধে বিশ্বনাথ বিশেষ অবহিত ছিলেন।
তবু যেন নরেন্দ্রনাথ তাতে তৃপ্ত নন। পিতার দরাজ হাত, গরিব দুঃখীকে অকাতরে দান, বন্ধুপ্রীতির জন্য লোকজনকে খাওয়ানো দাওয়ানো এবং আত্মীয় স্বজনের প্রতিপালনে আয়ের চাইতে ব্যয় হতো বেশি, কিছুমাত্র সঞ্চয় থাকতো না। স্ত্রীপুত্রের ভবিষ্যৎ ভাবনাও যেন তার ছিল না। একটু বয়স হতে নরেন্দ্রনাথ সংসারের ভবিষ্যৎ ভেবে চিন্তিত হলেন। একদিন অভিমানের সুরে বললেন পিতাকে, আপনি আমার জন্য কি করেছেন? পিতা একবার তাকালেন পুত্রের মুখের দিকে, বললেন, আরশিতে নিজের চেহারাটা দেখো, তাহলেই বুঝবি তোর জন্য কি করেছি। নতমুখে চলে গেলেন নরেন্দ্র। বুঝলেন পিতার ইঙ্গিত, তিনি তো কিছুই কম দেননি, আমার জীবনকে অকৃপণ হস্তে ভরে দিয়েছেন। হেস্টি সাহেব তখন জেনারেল অ্যাসেম্বলিজের অধ্যক্ষ। পবিত্র জীবন, উদার স্বভাব, পাণ্ডিত্য ও বহুমুখী প্রতিভার জন্য তিনি ছিলেন ছাত্রদের বিশেষ শ্রদ্ধার পাত্র। সাহিত্যের অধ্যাপক অসুস্থ, তাই তিনি এসেছেন ছেলেদের সাহিত্য পড়াতে। ওয়ার্ডসওয়ার্থের দি এক্সকারশন নামক কবিতা পড়াচ্ছেন। প্রাকৃতিক সৌন্দর্য দর্শনে সম্পূর্ণরূপে আত্মবিস্মৃত কবির মন অতীন্দ্রিয় রাজ্যে চলে গিয়ে কতটা সমাহিত হতো তা ব্যাখ্যা করতে গিয়ে সাহেব বললেন, ওই প্রকার অবস্থালাভ দুর্লভ। চিত্রের পবিত্রতা ও বস্তুবিশেষে একাগ্রতার ফলে ওই অবস্থা লাভ হয়। একমাত্র দক্ষিণেশ্বরে পরমহংসদেবের ঐরূপ অবস্থা হতে দেখেছি। তার ওই অবস্থা একদিন দর্শন করলে তোমরাও সমাধি কী জিনিস তা সম্যক বুঝতে পারবে। হেস্টি সাহেবের মুখেই নরেন্দ্রনাথ প্রথম শ্রীরামকৃষ্ণদেবের কথা শুনেছিলেন, কিন্তু তার প্রতিক্রিয়া কী হয়েছিল তা জানা যায় না। নরেন্দ্র হেস্টি সাহেবের কাছে দর্শনশাস্ত্র অধ্যয়ন করতেন। ছাত্রের প্রতিভায় মুগ্ধ হয়ে সাহেব একদিন বলেছিলেন, নরেন্দ্রনাথ দত্ত বাস্তবিকই একজন প্রতিভাবান ছাত্র। আমি অনেক স্থানে ঘুরেছি, কিন্তু এর মতো একটি ছাত্র কোথাও দেখিনি, এমনকি জার্মান বিশ্ববিদ্যালয়ে দর্শনের ছাত্রদের মধ্যেও নয়। এই যুবক নিশ্চয়ই জগতে একটা নাম রাখবে। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।